মায়ের আগমনের কাউন্টডাউন শুরু। হেরিটেজের তকমা পেয়েছে বাঙালির শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজো। এটি এমনই এক উৎসব যা ভারত ছাড়িয়ে অন্যান্য বহু দেশে ধুমধাম করে পালিত হয়। বহুদিন ধরেই দুর্গাপুজোর প্রচলন বিদেশের মাটিতেও। এবার সান ফ্রান্সিসকোর মানটেকা কান্ট্রিসাইডে প্রবাসী বাঙালিদের উদ্যোগে পূজিত হবেন দেবী দুর্গা। এই পুজোর থিম শিব শক্তি, স্বর্গীয় একতা। মহিলা পুরোহিত পরিচালিত এই পুজোয় উৎসর্গ হবে ছাপ্পান্ন ভোগ। শুক্রবার মায়ের প্রাণ প্রতিষ্ঠা, শনিবার ও রবিবার হবে পুজো। পদ হিসেবে থাকবে কচুরি, লুচি, ছোলার ডাল, মিষ্টি পায়েস এবং চাটনি। থাকছে কুমারী পুজোর ব্যবস্থাও। এখানে পুজো শুরু ডান্ডিয়ার মাধ্যমে। চলতি বছরে মানটেকায় দুর্গাপুজোয় চন্দননগরের আলোকসজ্জা করা হয়েছে। পুজো উদ্যোক্তারাই হাত মিলিয়েছেন আলোকসজ্জায়। প্রসাদের জন্য মিষ্টি আনা হয়েছে সূর্যমোদকের। সব মিলিয়ে সান ফ্রান্সিসকোর এই ছোট্ট শহরে চারিদিক ভরে গেছে পুজোর গন্ধে। পুজোর পাশাপাশি ফ্যাশন শো, প্রবাসী ভারতীয়দের উপস্থিতি থাকবে চোখে পড়ার মতো। থাকবে পুজোর লাইভ স্ট্রিমিং, তৈরি হবে পুজোর বিভিন্ন মুহূর্তের রিল বা বিজ্ঞাপন। Calcutta news.